সামনেই রথযাত্রা, আশা করি সবার সেরকম যাদের। তুমি জগন্নাথকে নিয়ে বেরোবা? হ্যাঁ, তুমি রথ নিয়ে বেরোবা? জানো?
Hare Krishna, Hare Krishna.
জয় নিতাই, জয় গৌর। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে তো সকালবেলা ভিডিওটা আপলোড হয়ে গেছে, তো তারপর থেকে আজকে ভিডিওটা শ্যুট করছি। তো মা দুপুরে রান্না সমস্ত কিছু বসিয়ে দিয়েছে, আর আজকে যেহেতু দ্বাদশী, সকাল সকাল ভোগ হয়েছে, কালকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি। তো দুপুরে আর বিশেষ কিছু রান্না বাকি নেই, যেহেতু সেই আগের দিনের দুধটা দিয়ে ছানা করা হয়েছিল, সেটা দিয়েই হয়তো আর একটা রান্না হবে। তো আবার মামা বিকেলবেলা আসবে, একটু কীর্তন আছে, যেহেতু দ্বাদশী, কালকে একাদশী, মামা দুদিন করেই আসে। তো সবটা তোমাদের সাথে সারাদিন কি হচ্ছে না হচ্ছে শেয়ার করছি, সাথে থাকো। মা এখানে সবজি আমানি করতে বসেছে। তো বললাম যে আজকে আর রান্না বিশেষ বাকি নেই, যেহেতু সকাল সকাল ভোগ লেগে গেছে, দ্বাদশীর ভোগ।
হ্যাঁ, সকালে অনেক পদই হয়ে গেছে।
তো হ্যাঁ, মোটামুটি ম্যাক্সিমাম রান্না হয়ে গেছে।
হুম।
এখন হচ্ছে এই টুকটাক রান্না, মানে সব রকম সবজি টবজি দিয়ে আর ছানা দিয়ে একটা রান্না হবে।
না, সব রকম সবজি না, আলু পটল দেবো, তার সাথে ডাল আর ইয়ে ছানা কাটিয়ে রেখেছি, ছানাটা দিয়ে আর ডাল দিয়ে মটর ডালটা পেস্ট দিয়ে একসাথে ইয়ে করে বড়া করব।
হুম হুম, বড়া করে। হুম,
বড়া করে সেইটা দিয়ে আলু পটল দিয়ে তার সাথে ক্যাপসিকাম দিয়ে।
হ্যাঁ, তার মানে এটা আজকে অন্যরকম রান্না হচ্ছে, এটা নতুনত্ব।
হ্যাঁ, এটা একটু আমি নিজের একটু নতুনত্বভাবে করব।
দেখা যাক কীরকম হয়, ঠাকুর কেমন পায়।
হুম।
কিন্তু এই লাঠিটা কেন?
লাঠিটা রেখেছি, অনেক কাজে লাগে আমার।
হ্যাঁ, আসল কথা হচ্ছে এই লাঠিটা দিয়ে বিড়ালদের তাড়াতে কাজে লাগে। আসল কথা, বাড়িতে যেহেতু জন্ম হয়েছে পুরোপুরি ফেলে দেওয়াও যায় না, আর এত উৎপাত করে, হ্যাঁ ফেলা যাবেই না।
পুরোপুরি কি ফেলা যাবেই না, ওরা যা যেভাবে থাকে ওরা,
আর এই মানে লাঠি দিয়ে আর কি ভয় দেখিয়ে দেখিয়ে সরিয়ে রাখা হয়, না হলে উৎপাতে কোনো রকম কাজ, হ্যাঁ নাহলে কোলে উঠে বসবে, কোনো কাজ করতে দেবে না।
নাহলে কোলে উঠে বসবে।
এবার ঠাকুর সেবার কাজ সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে করা উচিত, তো সেই দিকটাও খেয়াল রাখতে হয়। কখনো প্রচুর বৃষ্টি টানা, কখনো আবার এরকম রোদ, তীব্র গরম, মানে কিভাবে যে গাছগুলোকে মানে ঠিকঠাক রাখবো বোঝা বড় মুশকিল। আর সেভাবে যত্ন নিতেও পারছি না, ভেতরে ঠাকুর সেবার কাজ রয়েছে, তারপরে ভিডিওর কাজ রয়েছে, আরও টুকটাক কাজ রয়েছে। তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যে ওষুধপত্র দেবো, যেহেতু টানা বৃষ্টি চলছে দেওয়াও যাচ্ছে না। কিছু কিছু গাছ, এই যে জবা গাছ, এই গাছগুলো শখ করেই লাগানো, এই গাছটা মায়ের জন্য লাগানো। অ্যাকচুয়ালি কী হয়, এটা হচ্ছে পঞ্চমুখী জবা, এ দেখো কড়ি হলুদ হলুদ হয়ে ঝরে পড়ছে।
এত মানে খারাপ লাগে। তোমরা যদি কেউ গাছ করে থাকো, তোমাদের কাছে যদি কোনো রকম আইডিয়া থাকে আমার সাথে একটু শেয়ার করো এই গাছটার গ্রোথের জন্য। এই গাছটা আর এই জবা গাছটা আমি ওষুধ এনেছি কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়ে ওঠেনি। জবা গাছ আরও কিছু করার ইচ্ছে রয়েছে, নিচে জবা গাছ রয়েছে। আসলে জবা যত বেশি হবে তত আর কি সুবিধা। পদ্ম গাছও কিছু, এটা পদ্ম রয়েছে দুটো, এটার এখনও ফুল ফোটেনি, আর এটার একটা দুটো করে ফুটেছে, তো ফুটলে দেখাবো। আর কালকে একটা কমেন্টে দেখছিলাম তুলসী পাতা নিয়ে, তুলসী পাতার অভাব নাকি। না, তুলসী পাতার অভাব আমাদের কোনো সময় থাকে না, গাছে প্রচুর পাতা রয়েছে। এই গাছগুলো যখনই মঞ্জুরি হয় তখনই কিন্তু আমানি করে দেওয়া হয়, আর তার থেকে কিন্তু প্রচুর পাতা আমরা পেয়ে যাই। পাতার কোনো রকম সমস্যা নেই। তবে ওনার রিপ্লাইতে একজন বেশ সুন্দর করে বুঝিয়ে দিয়েছে, তো তাকেও আমি আর ডিটেলস বোঝাচ্ছি না, কারণ বেশ ওনার যে বুঝিয়েছে আর কি কেন পাতা আর কি খণ্ড করে দেওয়া হয় ভোগে, তো সেই কারণে আমি আর কিছু বলছি না। তুলসী পাতার অভাব অন্তত গৌড়ীয় পরম্পরায় যারা রয়েছে, তারা ঠাকুর সেবা করে, তাদের তো আশা করি তুলসীর অভাব থাকার কোনো প্রশ্নই উঠছে না। আর এই যে আমার বোধনের বেল গাছ, এই গাছটাকে একটুখানি ঠিকঠাক করতে হবে যাতে দেখতে বেশ সুন্দর লাগে বোধনের সময়। পুজোর প্রিপারেশনও তো শুরু হয়েই মানে যাবে টুকটাক করে রথ গেলেই। গোপালের শৃঙ্গার কমপ্লিট হয়ে গেছে। দেখো আজকে সাদা মাটা শৃঙ্গার, খুব সুন্দর লাগে আমার এই ধরনের সাজ পোশাক। খুব সাধারণ ধুতি সাদার মধ্যে আর তাঁতের শাড়ি। এই হচ্ছে ফুল সব পরিষ্কার করে সরিয়ে দিয়েছি, ফুল তুলসী। আর এই হচ্ছে দুপুরের ভোগ, দেখো এই দিয়ে আজকে দুপুরের ভোগ হয়েছে। আর আজকে ফলে একটু আম, সবেদা এগুলো দেওয়া হয়েছে। সবেদাটা বাড়িতে মানে আজকেই আসলো প্রথম। যাই হোক, ভোগ দর্শনে সকলের দুর্ভোগ কাটুক। সামনেই রথযাত্রা, আশা করি সবার সেরকম যাদের বাড়িতে রথ হয়, জগন্নাথ আছেন, তারা নিশ্চয়ই প্রিপারেশন কিছু করেছো, করছো। সকলে জানিও কার কীরকম প্রিপারেশন। এই হলো ভোগ দুপুরের। দুপুরের ভোগ নেমে গিয়েছে, সব মার কাছে এনে দিয়েছি, মা সব গুছিয়ে নিচ্ছে। এদিকে বাবা রেডি হচ্ছে, বাবা অফিস বেরিয়ে যাবে এখনই। এ বাবান, বাবান তাকা তাকা।
দুষ্টু নাম্বার ইনফিনিটি।
এ বাবা, তুমি রথ চালাবা? রথ? তুমি গাড়ি চালাচ্ছ? তুমি গাড়ি চড়ছো? গলায় কি পড়েছো এটা? কি এটা? টিকিট? গলায় টিকিট পড়েছো?
কে দিয়েছে তোমায়?
এটা কে দিল?
দেখিস দেখিস, পাটা যেন নিচে না পড়ে যায়, এটা ভালো করবে।
এ বাবান, তাকা আমার দিকে। তুমি তুমি রথ চালাবা? তুমি জগন্নাথকে নিয়ে বেরোবা? হ্যাঁ, তুমি রথ নিয়ে বেরোবা? জানো আমার ছোটবেলার একটা রথ আছে, তোমাকে আমি নামিয়ে দেবো, সাজিয়ে দেবো, সেটা নিয়ে আমরা যাবো। হ্যাঁ, আমরা এবার রথ বের করবো, ঠিক আছে বাবা? ঠিক আছে, বের করবো তো? কাকে দেখবা? ফুদুনকে দেখবা? আচ্ছা ঠিক আছে, তুমি রথ নিয়ে বেরোচ্ছ তো তাহলে? বলো, বেরোচ্ছ তো রথ নিয়ে? তুমি বলো, রথ নিয়ে বেরোচ্ছ তো? আরে বাবা, ও এখন নিজেকেই দেখতে চাইছে ক্যামেরাতে, কিছু করার নেই। কিন্তু ও বলেছে রথ নিয়ে বেরোবে, তাহলে আমরা রথ সাজাবো এবার, তাই না বাবান? আচ্ছা ঠিক আছে, ঠিক। কি গো, কি রান্না হচ্ছে?
কি
কি
বকা দিও না, বকা দিস না মা।
কি রান্না হচ্ছে?
সুজির পোহা, পোহা না
না না, ও ঝাল সুজি, ঝাল সুজি।
ঝাল সুজি। হ্যাঁ
আচ্ছা, আজকে তাহলে রাতে ঠাকুরকে একটু ঝাল সুজি করে দেবো বলছো?
হ্যাঁ,
ঠিক আছে, কি এগুলো?
আলু আর ক্যাপসিকাম।
ও, আলু আর ক্যাপসিকাম, ঠিক আছে। ও রাতে না, রাতে তো তোমার অন্য জিনিস হবে, এটা তো মনে হয় ও রাতে রুটি হবে, এটা তোমার টিফিন ঠাকুরের।
রাতে রুটি হবে। হ্যাঁ, সন্ধ্যেবেলা।
ঠিক আছে, ঠাকুরের টিফিন হচ্ছে আজকে ঝাল সুজি। ঠিক আছে, করো তাহলে।
হ্যাঁ, বাবান কি বলছে শোনো।
কি বা, ওই যে কাণ্ড করছে, কাণ্ড কাণ্ড করছো, কি কাণ্ড করছো? তুমি বেগুন ভাজা করছো? বেগুন ভাজা করছো, আচ্ছা ঠিক আছে, বেগুন ভাজা করো। তুমি আলু দিয়ে বেগুন ভাজা করছো? চামচ দেবো? আচ্ছা চামচ দিচ্ছি, এই যে, এই নাও চামচ, এই নাও চামচ, নাও। ও বেগুন ভাজা করছে আলু দিয়ে, করো। করো, বেগুন ভাজা করো। আচ্ছা ফুদুন কি বলেছে শুনেছো? ও রথ বের করবে এবার, ঠিক আছে?
তাই বাবা রথ বার করবে?
ফুদুন রথ বের করবে, হ্যাঁ বাবান রথ বের করবে। আর আমার একটা বাচ্চা বেলার রথ আছে, তাই আমি বাবানকে বলেছি সেটা নামিয়ে দেবো, তারপরে সেটা আমরা সবাই তিন চারজন মিলে সবাই একসাথে সাজাবো, তারপরে ফুদুন রথ নিয়ে বেরোবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো হবে। তাহলে আমরা জগন্নাথকে নিয়ে যাব।
জগন্নাথ ওই রথে ধরবে না, জগন্নাথ অনেক বড় আর রথ অনেক ছোট। আমার বাচ্চাকালের পুরোনো দিনের রথ, নামাবো কালকে।
ও ঠিক আছে, একটা ছোট জগন্নাথের ছবি নিয়ে যাব।
হ্যাঁ সেটাই, ঠিক আছে, আমরা তো দেখাবোই, আমাদের ইউটিউব ফ্যামিলির সাথেও সেটা শেয়ার হবে।
হ্যাঁ।
এই ঠাকুরজির জন্য তো এখন একটা ঝাল সুজি করা হচ্ছে, তো ভাবলাম যে ঝাল সুজির যে রেসিপিটা মোটামুটি সবাই জানে, যেহেতু আমরা ফেসবুকেও ছোট ছোট শর্টস আপলোড করছি, তো চেষ্টা করছি যে শর্টসের মাধ্যমে এই জিনিসটাকে দেখানোর, একটু মানে ক্রিয়েটিভনেস সেটাকে তৈরি করা, সেটা তৈরি করে আমাদের তো সব কিছুই ঠাকুর রিলেটেড, কারণ আমরা সারাদিন ঠাকুর নিয়ে থাকি, ঠাকুরের জন্য রান্না, ঠাকুরের জন্য ভোগ, খাবার দাবার যা কিছু হয় সবটা ঠাকুরকে নিয়েই হয় সারাটা দিন। তো ঠাকুরজির জন্য যেহেতু সুজিটা তৈরি করা হচ্ছে, তাই ভাবলাম যে এটাকে একটা ছোট মতন ভিডিও করে দিই, তাহলে তোমার দিদিভাই যেহেতু ফেসবুকে বিভিন্ন রকমের শর্টস আপলোড করে, তো সেই ক্ষেত্রে একটা কন্টেন্ট হয়ে যাবে, তাই জন্য এখন শ্যুট চলছে আর কি সেই বিষয়ে।
বন্ধুর হচ্ছে মোবাইলের চার্জার।
এই যে এখন মার দায়িত্বে দেওয়া হয়েছে একে, কারণ একে নিয়ে তো কোনো কাজ করা যায় না, কারো কথা শুনে না, সবসময় কিছু না কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে, ছোটাছুটি করে।
দেখো।
এই যে এখানে 5 মিনিট একটু বসিয়ে আছে, 5 মিনিট না 2 মিনিটও হবে না, বসে উঠে পড়বে। তো ওকে মার কাছে দিয়ে আমরা একটু সময় নিয়ে এদিকে একটু ভিডিও শ্যুট করছি। তার মধ্যে এই শ্যুটটা হয়ে গেলে তারপরে আবার রাতের রান্নাবান্না আছে, রাতে যেহেতু রুটি হবে ঠাকুরজির ভোগে, তো সেই দিকেও একটুখানি দেখতে হবে। রাতের ভোগের সময় হয়ে এসেছে, তাই জন্য চলে এসেছি ভোগ রেডি করতে। এদিকে দেখো মা আম সব গুছিয়ে রেখেছে, আম, দুধ এই সমস্ত দিয়েই আজকে ভোগ হবে রুটি দিয়ে। তো এটা কিন্তু খুব ভালো একটা মানে জিনিস, মানে ভালো একটা পদ বলতে পারো রাত্রিবেলা বিশেষ করে। সব কিছুই তো মানে এই সময় তো আম দুধ দিতেই হয়, তো সেটা একটু সাজিয়ে রুটির সাথে দেওয়া, তাতে করে কিন্তু মানে রাতের যে ভোগটা সেটাও সুন্দর হয়, আর খেতে তো অবশ্যই সুস্বাদু হয়। তো সেটা ভালো প্রসাদ আমার মনে হয়। আর এদিকে দেখো আমগুলো সব গাছ পাকা আম, মানে ধরার আগেই আমগুলো খুলে খুলে যাচ্ছে। সত্যি বলতে আমগুলো এতটাই মিষ্টি আর এতটাই ভালো, খুবই মানে মানুষজন তো সবাই দেয় ঠাকুর সেবার জন্য আম, মানে আম, গাছের আম বা আরও জিনিস সব গাছ থেকে পাড়া গাছ পাকা আম। পাড়া থেকে সবাই মোটামুটি বিভিন্ন রকম জিনিস তাদের গাছে যা হয় সব ঠাকুরজি মা সকলের জন্য আর কি পাঠায় দেয়, যেহেতু নিত্য ভোগ হয় সবাই জানে, সেই কারণেই কিন্তু সবাই মানে ঠাকুরজিদের জন্য মায়েদের জন্য বিভিন্ন রকমের জিনিসপত্র পাঠান। আর এদিকে দুধ গরম করে রেখেছে মা, তো সেই দুধটা দিয়ে দিচ্ছি। আম দুধ মিশিয়েই দিতে হয়, তো আমি আলাদা আলাদাই দিলাম ভোগে। তবে এই কটা দিন প্রতিদিনই যদি আম দুধ দেওয়া যায় খুবই ভালো হয়। তো এই হলো রাতের ভোগ। রাতের ভোগ আজকে হয়ে গিয়েছে। এই যে ঠাকুরজিদের রাত্রিকালীন দর্শন, ঠাকুরজিদের এখন শয়ন হবে। আমি জানি সেইভাবে ভিডিওগুলো আকর্ষণীয় হচ্ছে না, তবে আমি চেষ্টা করছি ভিডিওগুলো যাতে আকর্ষণীয় হয়। তবে অম্বুবাচীটা মিটলে সব জিনিসটা আরও সুন্দরভাবে অ্যাডজাস্ট করে সুন্দর করে গুছিয়ে দেখাতে পারবো। তবে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরের দিন নতুন ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ করব, যাতে তোমাদের জন্যই তো সমস্তটা, তোমরা যতটা পাশে থাকবে, সাপোর্ট করবে, ততই আমার ভালো লাগবে আর তোমাদের সাথে জুড়ে থাকবো। আজকে আসি তবে। জয় নিতাই, জয় গৌর।